ভাই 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 মাপ চাই, গেলায়েন না, আগে পুরো ভিডিও দেখেন তারপরে গেলায়েন। এই যে মেহেদী হাসান মিরাজ, সে কোনো জাতের ক্রিকেটারই লয়, জাতের ক্রিকেটার লয় এটা করলে আবার ভুল হবি। সে একজন পারফেক্ট টেস্ট প্লেয়ার, টেস্ট ক্রিকেটে তাকে ইচ্ছা মতো খেলানো যায়, সমস্যা নাই। কিন্তু ওয়ান ডে আর টি টোয়েন্টি এই দুই ফরম্যাটে বর্তমানে বিশ্ব ক্রিকেটে মিরাজের মতো ক্রিকেটার আসলে চলে না ভাই। সে যদি টানা পাঁচটা দশটা ম্যাচে সেঞ্চুরিও করে তাহলেও ওই কথা একটাই, সে বিশ্ব ক্রিকেটে চলে না। দলটা বাংলাদেশ, এই জন্য মেহেদী মিরাজ টানা এত চান্স পায়। এখন আপনারা অনেকে বলবেন ভাই সব সময় তো দেখি মেহেদী মিরাজ ভালোই করে। ভাই চিন্তা ভাবনা করে দেখেন, সাকিব আল হাসান যেই সময় দলে খেলছে সেই সময় খুব ভালো পারফরমেন্স করছে মেহেদী হাসান মিরাজ। এখন সাকিব আল হাসান দশ ওভার বোলিং করতো, আপনার ব্যাটিংও করে দিত, সেই সময় মেহেদী হাসান মিরাজ একটু ঢোকা দিত। ঢোকা বোঝেন মানে ঢোকা মানে ঢোকা দেওয়া, সেই ঢোকাটা দিত, ওটাই মানুষের চোখে পড়তো, বা মেহেদী মিরাজও তো ভালো পারফরমেন্স করতেছে। সবাই ভেবে নিছে যখন সাকিব আল হাসান থাকবে না তখন মেহেদী মিরাজ সেই অভাব পূরণ করবে, সে যোগ্য অলরাউন্ডার হবে। কিন্তু এখন যে সাকিব আল হাসান নাই, না থাকাতে মেহেদী হাসান মিরাজের পারফরমেন্সটা একটু বিচার করেন তো, সে কি এমন পারফরমেন্স করছে। এখন মেহেদী মিরাজ যে ধরনের ক্রিকেট খেলে সেই ক্রিকেট দিয়ে আপনি সর্বোচ্চ ধরেন আপনি সম্মানজনকভাবে হারতে পারবেন, কিন্তু ম্যাচ জেতা সম্ভব হবে না। তার স্ট্রাইক রেট এতটা বাজে যে এটা ওয়ান ডেতেও বর্তমানে চলে না। সে যে স্ট্রাইক রেটে টি টোয়েন্টিতে ব্যাটিং করে, বর্তমান ক্রিকেট এমন পর্যায়ে আসছে সেই স্ট্রাইক রেটে আপনার ওডিআইতে ব্যাটিং করা লাগবে, ঠিক আছে? এই হয়েছে অবস্থা। ওই ইনিংস আপনি মেরামত করতে যাবেন, মেরামত করতে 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 আশি পঁচাশি বল খেলে একটা ফিফটি মারবেন, তারপরে আপনি ইয়ে করতে পারবেন না, কি বলে আপনি হচ্ছে এক্সিলারেট এক্সিলারেট করতে পারবেন না, তখনই আউট যাবেন। এটা আসলে বর্তমান ক্রিকেটে চলে না। আর মেহেদী মিরাজ একদম ওই টাইপের ক্রিকেটার। এই হচ্ছে অবস্থা। এই যে ডিপিএল চলতেছে, ডিপিএল এ এখন পর্যন্ত এত ক্রিকেটারের নিউজ টিউজ দেখতেছেন যে ভালো করতেছে, অমুক ভালো করতেছে, তমুক ভালো করতেছে। মেহেদী মিরাজের কোনো নিউজ শুনছেন যে বোলিং এ ভালো করছে, খুবই ব্যাটিং এ ভালো করছে? নিউজে আসেনি ভাই। আসলে বাংলাদেশ ক্রিকেট মানে তার উপর এতই নির্ভরশীল হয়ে গেছিল যে তার পরিবর্তে আরেকজন অলরাউন্ডার কে হবে এইরকম ক্রিকেটার এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন মেহেদী মিরাজ যেই মানে এখন তো চলে না বিশ্ব ক্রিকেটে, তাও যে পারফর্ম করে পারফরমেন্স করে, সেই পারফরমেন্স করার মতো একটা প্লেয়ারও যে এনে খেলাবে সেই প্লেয়ারটাও বাংলাদেশ ক্রিকেটে এখন নাই। এটা ভাই ক্রিকেট বোর্ডের দোষ, ঠিক আছে? তারপরে পেস বোলিং অলরাউন্ডার প্রত্যেকটা দেশে দেখবেন এখন বর্তমানে তিন চারজন তিন চারজন করে আপনার অলরাউন্ডার খেলে। বাংলাদেশ দল অলরাউন্ডার সাকিব যাওয়ার পর খুঁজেই পাওয়া যাচ্ছে না। আমাদের কোনো ফাস্ট বোলার বোলিং অলরাউন্ডার নাই। এখানে এই যে আমাদের সাইফুদ্দিন, মৃত্যুঞ্জয় চৌধুরী, এদেরকে নিয়ে কাজ করা উচিত ভাই। এই যে এ দল হ্যান ত্যান বিভিন্ন দল আছে, এগুলাতে সুযোগ দিয়ে তাদেরকে ইচ্ছা মতো খেলাও, খেলে পারফরমেন্স বের করে আনো, তারপরে জাতীয় দলে ঢুকাও।
কোনো কিছুই এগুলা হয় না। ওই মেহেদী মিরাজ আছে, তাকে নিয়ে স্বপ্ন দেখে, সে খেলতে খেলতে একদিন ভালো করবে, সাকিব আল হাসানের মতো পারফরমেন্স করবে, জীবনেও হবে না, কোনো কোনো দিনই সম্ভব না ভাই, অসম্ভব এইটা। মেহেদী মিরাজের এই ব্রেন আর সাকিব আল হাসানের ব্রেন একদম আকাশ পাতাল তফাৎ, ঠিক আছে? মেহেদী মিরাজকে দিয়ে ওই সাকিব আল হাসানের স্বপ্ন দেখবেন, ওইটা কখনোই হবে না। এই মেহেদী মিরাজকে দিয়ে সর্বোচ্চ যেটা তখন বললাম যে আমরা ওই যে সম্মানজনক ভাবে হারতে পারি, কিন্তু ম্যাচ যে জিতবো ভালোভাবে এইটা কখনো হবে না। সে যখন আপনি দেখবেন রান করছে, ফিফটি করছে, সেঞ্চুরি করছে, প্রচুর বল খেলছে, তার স্ট্রাইক রেট তখন থাকে আটষট্টি সত্তর এইরকম। তো এই স্ট্রাইক রেটে ওয়ান ডে ক্রিকেটে বর্তমানে ব্যাটিং করে লাভ নেই। নাইনটিজের আমলে এই ক্রিকেট ছিল, দুই হাজার আট নয় সাল পর্যন্ত এই ক্রিকেট ছিল। এই যে ধরেন আপনার নাইনটিজের আমলে আহ উপুল চন্দনা, পারভে পারভেজ মাহরুফ শ্রীলঙ্কা দলে খেলছে, ওই ধরেন পাঁচ সাত ওভার বোলিং করে দিছে, ব্যাটিং এ নেমে বিশ পঁচিশ রান করছে। মেহেদী মিরাজ একদম এক্স্যাক্টলি এই টাইপের খেলোয়াড়, ঠিক আছে? আর সাকিব আল হাসান কি কি ছিল সেটা আপনারা জানেনই। সো আমার কাছে মনে হয় শুধুমাত্র টেস্ট ক্রিকেটেই মেহেদী মিরাজের মতো ক্রিকেটারদের বিবেচনা করা উচিত। ওয়ান ডে আর টি টোয়েন্টি ফরম্যাটে আসলে এসব ক্রিকেটার চলে না ভাই।